ভারতের গুজরাট রাজ্যে খেলাধুলার একটি স্থানে ভয়াবহ অগ্নিকাণ্ডে অন্তত ২৭ জনের মৃত্যু হয়েছে। শনিবার সন্ধ্যায় রাজ্যের রাজকোট শহরে এই ঘটনা ঘটে। আগুন লাগার কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি। খেলাধুলার এই স্থানগুলো গেমিং জোন নামে পরিচিত। স্থানগুলো সাধারণত ঘেরা থাকে, এর ভিতরে নানান ধরনের খেলাধুলার আয়োজন থাকে। পুলিশ বলছে, অগ্নিকাণ্ডের সময় রাজকোটে ওই গেমিং জোনের ভিতরে অনেকেই অবস্থান করছিলেন। এদিকে আগুন লাগার ঘটনায় শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজকোটের ইতিহাসে প্রথমবারের মতো কোনো গেমিং জোনে আগুন লেগে শিশুদের মৃত্যু হলো। অগ্নিকাণ্ডে মারা যাওয়া প্রত্যেকের পরিবারকে ৪ লাখ রুপি করে ও আহতদের ৫০,০০০ রুপি করে সহায়তা দেয়া হবে বলে জানিয়েছেন গুজরাটের মুখ্যমন্ত্রী।